চলে আয় চুপটি করে।
না, আমার বাবা আমাকে মারবে।
মধ্যে তো তোর বাবার আর আমার জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, তো এখন তোর জামা কাপড় কিসে নেবো বলতো? দুটো টলি হলে ভালো হতো। তোর জন্য তোর বাবাকে বলে একটা টলি নিয়ে আসতে না? হ্যাঁ, বাচ্চাদের টলিগুলো।
কিরকম বাচ্চাদের টলি?
কিরকম দাঁড়া তোকে মোবাইলে দেখাচ্ছি। এই দেখ কি সুন্দর সুন্দর টলি, এটার মধ্যে তোর অনেকগুলো জামা কাপড় আটবে রে। যাই যাই তোর বাবাকে বলি এরকম একটা টলি নিয়ে আসতে। হ্যাঁ, ওই কোথায় গেলে কোথায়? বললাম কি, আমি বললাম কি মামার জন্য না একটা ছোট বেবি টলি নিয়ে আসো না দোকান থেকে।
হ্যাঁ বলো। ও ট্রলি আনবো?
হ্যাঁ হ্যাঁ, আরে শুনে যা, মোবাইলে তো দেখে যা, মোবাইলে তো দেখে যা টলিটা।
ঠিক আছে ঠিক আছে, আরে দেখতে হবে না, আমি নিয়ে আসবো নি, ঠিক আছে। মাম্মা মাম্মা মাম্মা,
ওই চলে আসছে।
বাবা,
হ্যাঁ তোমাদের ট্রলিটা যে এত সুন্দর, সেই সুন্দর।
কোথায় কোথায়?
ওয়াও, দেখো দেখো দেখো।
কোথায় দেখাও তো বাবা, সেই সুন্দর বলে।
আরে দেখাবো তো, দেখাবো তো, সেই সেই সুন্দর।
দেখাও দেখাও কিরকম।
এই যে দেখো, এই যে দেখো, বড় হয়, দেখেছো?
হ্যাঁ
সেই সুন্দর ট্রলি।
এ ভগবান, এই কি টলি নিয়ে আসছো?
হ্যাঁ, মা, এটা কি টলি নিয়ে আসছে?
কেন এটা ভালো না? এই যে দেখো, দেখো, এই দেখো, ভিতরে আবার চকলেটও আছে, একটা খেলনা আছে, দেখেছো? সেই সুন্দর।
আরে আমরা এই টলির কথা বলিনি তো।
তাহলে কোন ট্রলির কথা বলেছো?
এই যে দেখো, আমি মোবাইলে দেখে যেতে বলছি, এই যে দেখো এই টলির কথা বলেছি।
এই ট্রলি?
এটার মধ্যে জামা কাপড় নেওয়া যাবে? এই ছোট্ট খেলনার টলি নিয়ে আসছো তুমি? হ্যাঁ, এইটাই করে বলে মামা জামা কাপড় নিবে। এই তুমি না একটা ফাটা মামা, মামা ধর বাবাকে।
রাধা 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 রাধা,
এই কৃষ্ণ, এই কৃষ্ণ, এদিকে শোনো, তুমি কাকে খুঁজছো এরকম পাগলের মতো?
আমার রাধাকে আমি খুঁজে পাচ্ছি না।
তোমার রাধাকে খুঁজে পাচ্ছ না? ও রাধাকে খুঁজছো?
না, হ্যাঁ
আরে বাবা, তোমার এই বাঁশিটাকে বাজিয়ে নাও, তাহলে শুনি তোমার রাধা চলে আসবে এখনই।
ঠিক বলেছো গোপী।
হ্যাঁ তুমি বাজাও এখনই, দেখবে তোমার রাধা চলে আসবে।
আমার কৃষ্ণের পাশে শুনছি, জয় কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওই তোমার রাধা।
হ্যাঁ কি হচ্ছে মামা, কি হয়েছে?
বলো কি আমাদের ওই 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 ছোট্ট গেটটা না, দরজা, একটা টোটো না দরজা ভাঙ্গে ঘরে ঢুকে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলিস কি?
হ্যাঁ
টোটো আমাদের ছোট গেটটা ভেঙে ঘরে ঢুকে পড়তেছে? কোথায়? চল তো, চল তো, কোথায় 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 কোথায়? আরে বাবা,
আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে বলো না, মামার জন্য মেহেন্দি পরতেই পারছি না, দেখো না ও আমার পিছে ঘুরছে, আসতেছে, চুপ চুপ কথা বলো না, আমি এখানে আছি, বলবা না কিন্তু। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বাবা বাবা, মা কোথায় গেল?
কি জানো, মাকে তো আমি দেখি নাই বাবা।
চলে গেছে, চলে গেছে।
চলে এসে।
ও বাবা, বাঁচলাম। এখানেই পড়বো মেহেন্দি, আমি আর বাইরে যাবো না, এখানেই পড়বো। এইটা না আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো ওই বাজনাওয়ালা টোটোটা আমাদের এই ঘর, এই গেটের এখানে রেখেছে। হ্যাঁ, আর আমাদের ওই বড় গেট দিয়ে ঢুকবে মানুষ, আর এটা হচ্ছে আটকানোই আছে, বুঝলি? <laughs> বলে কি টোটো বলে ঘর দিয়ে ঢুকে পড়তেছে ভেঙে। এই কি, তুই কান ধরে আছিস আর তুই কান্না করছিস, কি হয়েছে বলবি তো? কি হয়েছে, কি হয়েছে?
দেখো না, ছেলে বেবি না এই বাঁশিটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। ও, ওই বাঁশিটা ভেঙে দিয়েছে? আচ্ছা, কোনো ব্যাপার না, তুই কান হাত নামা কান থেকে। এই দেখ, আমি তোদেরকে এই বাঁশিটা কিভাবে বানিয়ে দিই এখন। কিভাবে দেখ, এটা বাজছে না, এটা ভেঙে গেছে, ভাঙেনি। দেখ আমি কিভাবে ম্যাজিকের মতো বানিয়ে দিই। দেখ, আমার কাছে একটা ফাটা বেলুন আছে, এই বেলুনটা দিয়ে আমি এখন কিভাবে বানিয়ে দিই দেখ। এই যে মুখাটা দিয়ে দে তো, একজন দিয়ে দে। সুন্দর করে লাগিয়ে দে। এই দেখ, লাগিয়ে দিয়েছিস তো? দেখ এখন কি জোরে বাজবে, আরো বেশি জোরে বাজবে। কেমন সেই না?
গাইস, দেখতে পাচ্ছ বাড়িতে পুজো, বাড়িতে বাইরে কত লোকজন এসে, আর ঘরে এসে মাম্মা কান্নাকাটি শুরু করে দিয়েছে। কেন কান্নাকাটি করছে তোমরাই দেখো। এই কেশিয়রটার জন্য, এই কেশিয়র নিয়ে এমন একটা কাণ্ড করবে তোমরা দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো এই যে দেখো বাইরে গিয়ে চেয়ার নিয়ে বসে পড়েছে, কেশিয়র বাজাচ্ছে। তো কাকে দেখিয়ে দেখিয়ে বাজাচ্ছে তোমরা দেখে নাও। এই যে দেখো কেশিয়রওয়ালা কেশিয়র বাজাচ্ছে, আর এদিকে উনাকে দেখিয়ে দেখিয়ে মাম্মাও বাজাচ্ছে, বলে কি আমারও আছে। এই যে দেখো কেশিয়রওয়ালাকে বলছে দেখো আমারও আছে তোমার মতো। তো এই যে দেখিয়ে দেখিয়ে বাজাচ্ছে। আর এদিকে মাম্মার বাবা ভাংড়ালাদেরকে ভাংড়া বাজাতে দেখে বলছে যে আমারও ঘরে ভাংড়া আছে, আমিও দেখো তোমাদের থেকে বেশি ভালো বাজাতে পারি। তো এদিকে মাম্মা দেখে দেখে হাততালি দিচ্ছে বাবার ভাংড়া বাজা দেখে। দেখো।
এই দেখ মাম্মাম, তোর জন্য আজকে আমি একটা কলম খাওয়া নিয়ে এসেছি।
হ্যাঁ, কলম কোনোদিনও খায় না তো, কলম দিয়ে তো হাতে লেখে।
আরে বাবা শোন, দেখ তো, এই দেখ, দেখবি এইভাবে নিচে ঘুরাবি, এই দেখ জেলি বের হয়। দেখ দেখ, খেয়ে দেখ কেমন। তারপরে দে দে, আরেকটা জিনিস করা যাবে এটা দিয়ে। এইভাবে মুখটা আটকে নিবি, তারপরে দেখ এইভাবে লিখতেও পারবি।
হ্যাঁ।
এই দেখ, দেখলি, এটা কলমও লেখাও যাবে, আবার খাওয়াও যাবে। কেমন, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
নো নো নো, লাইক করে।
মা তো ঘুমিয়েছে, মার বেলুন খাবারটা নিয়ে নি। ওয়াও, একটা বল খাবার পেয়েছি। এই বল খাবারটা রেখে এটা দি, এই মিথ্যা মাকড়সা দিয়ে দিই। এই মিথ্যা বল দিয়ে দিই।
ওয়াও, মামা তো ঘুমিয়ে আছে। মামার বেলুনটা ফাটিয়ে ওর খাবারটা নিয়ে নি। ওয়াও, একটা টলি খাবার পেয়েছি। মামাকে এই মিথ্যা ককরোচটা দিয়ে, এই মিথ্যা ককরোচটা দিয়ে দিয়েছি, আর এখানে একটা ওর মতো সেম বেলুন দিয়ে রাখি, টেরই পাবে না। ঘুমিয়ে পড়ি। আমার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ও, এটা তো মাকড়সা, পালাই, পালাই, পালাই।
হ্যাঁ, এখন আমার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। হ্যাঁ, উমা, মাকড়সা, পালাই, পালাই।
আরে কি হয়েছে, কি হয়েছে? আরে, আরে কি হয়েছে? আরে কি হয়েছে, কি হয়েছে? আরে কি হয়েছে বলবা তো? আরে, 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 দরজা আটকাচ্ছ কেন? কি হয়েছে, কি হয়েছে? আরে বলো দেখি কি হয়েছে? হ্যাঁ?
আরে ওইদিকে কাঁচটা আছে না আমাদের ওখানে?
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের যে দরজাটা আছে না?
হ্যাঁ।
দরজার মধ্যে মামার মতো কে একজন দাঁড়ায় আছে, আমার মতো কে একজন দাঁড়ায় আছে।
কি, তোমার মতো একজন কে দাঁড়ায় আছে? তোমার মতো একজন কে দাঁড়ায় আছে? মামার মতো, তোমার মতো। আর কোথায়? চলো তুমি দেখবো।
না, যেও না, যেও না, তোমার
আরে কোথায়? আরে কোথায়? আসো না, আমি দেখবো। কোথাকার ভূত আমি দেখবো আজকে। চলো তো, কোথাকার ভূত, চলো, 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 দেখবো আমি, আমি দেখবো, চলো। কোথায়? দেখাও, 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 কোথায়? কোথায়, কোথায়, কোথায়? দেখো তো, বাইরে তো কোথাও নেই, কেউ কাউকে দেখতে পাচ্ছি না। কোথায় ভূত তোমাদের?
ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে, আমাদের মতো দুইজন।
কোথায়, কোথায়?
এখন তোমাকেও দেখা যাচ্ছে, দেখো, ওই যে দেখো, দেখো।
হায় ভগবান, এই যে এটা।
হ্যাঁ।
এটা তো কাঁচ, কাঁচ, এটার মতো তো সেম দেখা যাবে, এটা আয়না কাঁচ লাগানো হয়েছে। হ্যাঁ? হায় রে হায়, আমাকে পাগল করে দিবে দেখি এরা। হ্যাঁ? গাইস, আজকে হচ্ছে একটা মজাদার গেম খেলা হচ্ছে। তো মামার বাবা বেঁধে দিবে মামাকে চোখ, আর মামা চোখ বেঁধে এই কিটক্যাটটা পিকলুকে খাওয়াবে চোখ বন্ধ করে, দেখি পারে কিনা। আর তারপর হচ্ছে মামার বাবা চোখ বন্ধ করে মামাকে খাওয়াবে, দেখি মামা জিতে নাকি মামার বাবা জিতে। মামা আসো, দেখি মামা খাওয়াতে পারে কিনা। <laughs> এ, কোথায়, কোথায়? আরে কোথায় দিচ্ছিস? এবার মুখে তো দে। <laughs> আরে এ হে, আর তিন গনবো, তিনের মধ্যে যদি না দিতে পারিস তাহলে তুই আউট। এক, দুই, তিন। মামা শেষ, মামা আউট, মামা পারেনি। এবার মামার বাবা করবে, দেখি মামাকে খাওয়াতে পারে কিনা। আমার বাবা স্টার্ট না, আসো, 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 দেখি, দেখি মামাকে খাওয়াতে। মামা আ করে থাক, তাহলে শুনি ঢুকিয়ে দিবে চকলেট। আ কর, দেখি। <laughs> পারছে, পারছে, বাহ, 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 একবারে ডাইরেক্ট বাইরে গেছে।
ব্যাঙ ভালোই লাগে না, ব্যাঙ।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এরকম করছো কেন? এদিকে আসো, কি হয়েছে বলো।
দেখো, যে মোবাইলটা নিয়ে রেখে দিয়েছে, আমি কাজে যাব।
আজকে মোবাইল রেখে দিয়েছে কোথায়? <gasps> কি চালাক, তোমাকে যেতে দিবে না কাজে।
খালি দোকানে যাওয়ার ধান্দা খালি। আর দোকানে গেলে এত কিছু আমার শেষ করে একদম।
হায় ভগবান, দেখো আজকেও মোবাইল নিয়ে রেখে দিয়েছে। হায় ভগবান।
কি করি বলো তো?
আচ্ছা, আইডিয়া, আইডিয়া, আইডিয়া পেয়েছি। আসো, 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 আসো। ও তো মোবাইল দেখছে, মোবাইলে ধ্যানে পড়েছে। শুনো, আমি তোমাকে বলি, তুমি ওই দরজার কিনারে লুকো, আমি তোমাকে এক্ষুনি একটা এমন বুদ্ধি দিব, মোবাইল নিয়ে চলে যাবো, টেরই পাবে না।
ঠিক আছে,
তুমি লুকো না। হ্যাঁ হ্যাঁ, চুপ করে লুকিয়ে থাকো, দরজাটা আটকে দাও। হ্যাঁ হ্যাঁ, চুপ করে, হ্যাঁ, কোনো আওয়াজ করবে না। দেখো এক্ষুনি তুমি মোবাইলটা নিয়ে কিভাবে যেতে পারবে। এই মামা, তোর বাবা চলে গেছে, যাও। চলে গেছে, চলে গেছে, চলে গেছে। এই আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এই যে মোবাইল নাও, মোবাইল নাও, মোবাইল পালিয়ে এই এই গেট দিয়ে পালাবো। ও ওদিক দিয়ে গেছে, তুমি এদিক দিয়ে পালাও। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। মামা আসতেছে, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, পালাও তাড়াতাড়ি। যা, ঠিক আছে, টাটা, যাও যাও যাও। বাবা চলে গেছে।
মা, আজকে বাবাকে ধরতেই পারলাম
ধরতে পারোনি? দেখো গাইস, একটা হাসির কাণ্ড। পিকলু যেরকম যেরকম করছে মাম্মা ওরকমই করছে, আর পিকলু দেখো রেগে যাচ্ছে। মানে পিকলু যেরকম করছে ওরকমই করছে। ওই দেখো, দেখো কাণ্ড এখন। দেখো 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 দেখো, এই ও যেমন করছে ওর কপি মামাও করছে, সেম সেম। মজা লাগছে, সেই মজা লাগছে ওদের দুজনের কপি দেখে। এই কি, মামাকে আমি কৃষ্ণের মতো দেখছি কেন? আমার মনে হচ্ছে না তো। হ্যাঁ? হ্যাঁ? এদিকে রাধাকে দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ? এ কি দেখছি আমি? এদিকে রাধা, এদিকে কৃষ্ণ। হ্যাঁ, আমার মামা রাধা কৃষ্ণ কিভাবে হয়ে গেল? ওই তো আমার মামা। হ্যাঁ, ওইটা তো আমার মামা। হ্যাঁ, এই যে আমার মামা। হ্যাঁ, ওই মামা, মামা জানিস আমাদের ঘরে না রাধা তোর মতনই, রাধা একটা তোর মতনই কৃষ্ণ দেখতে পেয়েছি। তুই দেখতে চাস?
হ্যাঁ।
চল দেখবি, আয় আয়, তোকে আমি দেখাচ্ছি, আয় আয় আয়। আরে এখানেই তো ছিল। আচ্ছা চল রাধাকে দেখাই, আয় আয় আয়। আরে এখানে তো ছিল। হ্যাঁ? তাহলে আমি কাকে দেখলাম?
মা নুপুরের আওয়াজ, তাড়াতাড়ি এই মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
মামা ঘুমিয়ে পড়েছে মোবাইল দেখতে দেখতে। সোনা মামাটা, সোনা বাচ্চাটা।
হুম হুম মা তো গেছে না, এখনো মোবাইলটা দেখি।
তোকে আজকে কে বাঁচাবে? মোবাইল দেখছিস না ঘুমিয়ে, হ্যাঁ? দেখো গাইস, কি রাগ উঠেছে মাম্মার শ্রীলেখার আর পিকলুর ওপরে। আজকে দুদিন পরে এসছে ওর সাথে দেখা করতে, তাই খুব রেগে রেগে গেছে। ওদেরকে দুজনকে খুব ভালোবাসে তো, তাই মামা খুব কষ্ট পেয়েছে। দেখো আসবেই না। যা মামা যা, না কি রে যা।
আরে বাবা কি হয়েছে আজকে থেকে? সরি বলে দে।
সরি।
ওই বাবা দেখ কান ধরে উপবাস করছে। হ্যাঁ হ্যাঁ দেখ তোকে কত ভালোবাসে। হয়েছে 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 হয়েছে, নে যা, এবার তো রাগ ভাঙ। কি হলো? আরে কোথায় যাচ্ছিস? আরে হয়েছে তো, আরে সরি বললো তো, এবার থেকে ডেলি আসবে ওর সাথে খেলতে। হ্যাঁ ও যখন ডাক দিবে তখনই আসবে। আরে একটু ফেলিস না, আরে আমার সাথে এরকম করতেছিস কেন? এ বাবা, এ বাবা, না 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 না, আমার সাথে রাগ করছে। আচ্ছা শুন শুন, আমি একটা কথা বলি, কানে কানে শুন। লুকা লুকা, তুইও লুকা, নে নে নে। এখন যেটা যেটা বলেছি শিখাই দিলাম কানে কানে, ওটা গিয়ে কর যা। গাইস দেখো এখন মাম্মার রাগ ভাঙাবে, দেখি রাগ ভাঙে কি না।
এই নাও।
রাগ ভেঙে গেছে, রাগ ভেঙে গেছে বাবা, রাগ ভেঙে গেছে বাবা, রাগ ভাঙছে, ভাঙছে বাবারে বাবা, রাগ ভাঙলো। যাই হোক,
আজকে একটা মজার খেলা হবে। আমার হাতে কাদা লাগিয়ে দিয়েছি, আর এখানে আছে দুটো চকলেট। দেখবো কার মনটা কিরকম, যার মনটা ভালো হবে তাকে এই চকলেটগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চলো। এই যে শ্রীলেখা,
যাও এখান থেকে।
পিকলু,
যাও যাও, কাদা কাদা, ছি ছি, যাও।
Riya Pori.
হ্যাঁ কত কাদা লেগেছে, আসো হাতটা ধুয়ে দিই, আসো। হ্যাঁ চকলেট।
হ্যাঁ, এটা তোমার জন্য। আমি মন পরীক্ষা করছিলাম, তোমার মনটা খুব ভালো।
এ কি কাণ্ড, হায় ভগবান, দেখো এ কি করলি তোরা এগুলো? দেখো আমার ঘরের মশারি এনে, হ্যাঁ আচ্ছা ভাঙবো না ভাঙবো না, ঠিক আছে দাঁড়াবে দেখতে দে। দেখো গাইস আমার ঘরে যত বালিশ সব নিয়ে আসছে, দেখো কি করেছে ভগবান, সব বালিশ নিয়ে আসছিস আর এই মশারিটা নিয়ে আসছিস।
এটা একটু লাগাই দিতে হয়।
এটা কি বানিয়েছিস তোরা?
গেট ঠিক আছে।
গেট বানিয়েছিস, ঘর। ওরে বাবা কি সুন্দর ঘর হয়েছে রে।
হ্যাঁ
বাবা আসবো?
আসো আসো, এটা আমাদের ঘর, আসো।
আচ্ছা দাঁড়া দেখছি। ওরে বাবা কি সুন্দর ঘর বানিয়েছে, আমার তো ঘুমোতে ইচ্ছা করছে তোদের ঘরে।
ঘুমাও তাহলে, ঘুমাও।
ঘুমাবো
এটা ধরার জন্য এরকম করে।
বাবা, ঠিক আছে খেল খেল বাবা, বাইরে যে রৌদ্র, ওই রৌদ্র খেলা থেকে ঘরে এইভাবে খেল তাও খুশি আমি। খেল খেল, পরে আমি গুছিয়ে নিব, খেল। দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া,
কি হয়েছে? কি হলো? মামা দৌড়ে গেল কেন?
আর লাগে না দেখো না, দুধটা খাওয়ানোর জন্য আধা ঘন্টা ধরে পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছি, ওকে দুধটা খাওয়াতেই পারলাম না। দুধ আমার ভালো লাগে না।
দাঁড়াও, আইডিয়া, আমি একটা প্ল্যান করবো, দেখবে তোমার দুধ খেতে আপনা আপনি চলে আসবে, একা একা চলে আসবে, ঠিক আছে?
কি জিনিস, কি জিনিস করো করো, যাতে ও আসে আর দুধটাকে খাওয়াতে পারি ওকে আমি। প্লিজ প্লিজ একটু করো করো, কি জিনিস করো।
এই যে চকলেট গুলো দিয়ে কিভাবে ওকে আমি আনি দেখো।
দেখি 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 কিভাবে আনো দেখি তো। ও সেই বুদ্ধি তো, বাপরে, দেখি দেখি কি করা যায়। হ্যাঁ একবারে ঘরে। ও
চুপ চুপ, এবার আমার লুকিয়ে লুকিয়ে।
হ্যাঁ, তুমি ওই ঘরে লুকো আর আমি তাহলে এই ঘরে চুপ করে লুকে থাকি। হ্যাঁ,
ওয়াও, একটা চকলেট। ও আরেকটা চকলেট। ও আরেকটা চকলেট, আরেকটা চকলেট, কত চকলেট, আরেকটা চকলেট।
ধরো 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 ধরো। এইবার কোথায় পালাবি? হ্যাঁ নে ধর, দুটো খা তাড়াতাড়ি। না ধর। হয়েছে তোরা, কি হয়েছে? আরে আরে কি হয়েছে বলবি তো? এই মামাম কি হয়েছে বল? আরে কি একটা বেলুন নিয়ে।
মা দেখো না, ওর পতাকা, ওর সুন্দর একটা পতাকা বেলুন আমার নাই।
হ্যাঁ, ও ও এবার বুঝলাম, ওই পতাকা বেলুন লাগবে তোর।
আমার ওই ঘুম লাগবে হ্যাঁ,
আচ্ছা এই দেখ, আমার কাছে একটা সাদা বেলুন আছে, এইটা দিয়ে তোকে আমি এখন দেখ পতাকা বেলুন বানিয়ে দিব, সেম ওর মতো।
কিভাবে?
চল আয় আয়, দিয়ে দিব কালার করে। এই দেখ, এখন করবো সবুজ কালার। হ্যাঁ এই দেখ, এই দেখ, তোর ওর মতো সেম বেলুন বানিয়ে দিয়েছি। এখন এটা ফ্যানের নিচে শুকিয়ে রাখ, দেখ গা শুকায়, দেখ একদম সেম।
ওয়াও!
এই দেখ সেম সেম বানিয়ে দিয়েছি না, দেখলি তো কেমন?
এই কলমটা খাই।
না পরি, এটা আমার লেখার কলম, এটা খাওয়া যায় না।
এই কলমটা খাই। না পড়ি, এটা আমার কলম, এটা দিয়ে লেখে। ও, আমি এই পেন্সিলটা খাই। না, এটা আমার পেন্সিল পড়ি। আমি এই কলমটা খাই। হ্যাঁ পড়ি, এটা খাই, এটা ক্যান্ডি কলম। হুম হুম হ্যাঁ, এটা বের করে এরকম করে খেতে হয়। লাইক করো।
তুই ঢালবি? আচ্ছা দেখো গাইস, আমি মাম্মার জন্য কি নিয়ে এসেছি। এই যে এগুলো নাকি জলের মধ্যে এখন দিয়ে দেবো, সকালে হয়ে দেখবো অনেকগুলো বল বল হয়ে গেছে। আর এই যেখানে পদ্ম, এটা কি গোলাপ, এই গোলাপগুলো এখানে দিয়ে দিব, চারটা গোলাপ আছে, এ অনেক বড় বড় হয়ে যাবে। তো এখন মাম্মা এগুলো ঢেলে দিবে, দেখবো আমরা সকালে ঘুম থেকে উঠে দেখবো যে কত বড় হয়েছে। তো ঢেলে দে। তো এগুলো আমরা গাইস ঢেলে দিচ্ছি, দেখবো কত বড় হয় সকালে উঠে। তো ঢেলে দিয়েছে মামাম, দেখো কতটুক দেখা যাচ্ছে। আর সকালে উঠে দেখবি কত বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড়।
এখন এটা ঢেলে দেবো।
হ্যাঁ এখন এগুলো ঢেলে দাও, ঢেলে দাও, জলে ফেলে দাও। হ্যাঁ চারটাই দিয়ে দাও। এখন যা শুয়ে পড়, রাত হয়েছে, সকালে ঘুম থেকে উঠে দেখবি এগুলো বিশাল বড় বড় হয়ে গেছে। দেখো মামা ঘুমিয়েও পড়েছে।
দেখো গাইস, এই যে দেখো কত বড় বড় হয়ে গেছে, কত ছোট্ট ছোট্ট ফুলগুলো দিয়েছে, দেখো কত বড় হয়ে গেছে।
দেখো দেখো এই যে
সারা রাত ধরে এগুলো ভিজিয়ে রেখেছে, দেখো কত বড় হয়েছে, কি সুন্দর, ওয়াও। থাক থাক, জলে রেখে দে, জলে রেখে দে, সুন্দর লাগবে দেখতে, থাক। দেখো গাইস কত বড় হয়ে গেছে গা। একটা মজার গেম হতে চলেছে, তো বেলুন ফাটানো, ঠিক আছে? চোখ বন্ধ করে বেলুন ফাটাতে হবে চামচ দিয়ে, একটা করে বেলুন দেওয়া হবে চোখ বন্ধ করে। তো দেখতে থাকো কেমন হয় গেমটা, তোমরা দেখলে দারুণ খুশি হয়ে যাবে। একটা বেঁধে দাও, দেখো গাইস দারুণ হতে চলেছে গেমটা। একটা বেলুন দিয়ে দেবো এখানে, এখন খুঁজে ফাটাতে হবে। নে এখন পিকলু ফাটা ফাটা, কোথায় আছে দেখো দেখো কোথায় কোথায়। আরে বাবারে পেয়ে গেছে, ফাটা দেখ কি কি পেয়েছে, দেখতে দেখতে ও জেমস পেয়েছে, ওয়াও।
ইয়ে এই পিকচু জেমস পর্যন্ত পেয়ে গেছে।
এবার কে মামা হবে, চোখ বেঁধে দেওয়া হয়েছে। এখন বেলুনটা কোথায় রাখি, কোথায় রাখি, এইখানে রাখি, দেখি মামা খুঁজে বের করতে পারে কিনা। কোথায় দেখ, খোঁজ খোঁজ খোঁজ। 10 টাইম হবে, 10 বার, 10 বার গণবে।
টাইমিং হবে
ও পেয়ে গেছে, কিচ্ছু পাই নাই মামা।
1 2 এ মামা কিচ্ছু পাইনি। দিয়েছো?
হ্যাঁ গাইস, আজকে মামার বাবার সাথে হবে প্র্যাঙ্ক, আমরা এখানে বেলুনটা দিবই না, ঠিক আছে? আর মামার বাবা এখানে ফাট খুঁজতেই থাকুক না। এবার শুরু তোমার, এবার খুঁজো কোথায় আছে। চল আমরা পালা পালা, এবার সারাক্ষণ খুঁজতেই থাকুক, পালা আমরা পালিয়ে যাই, চল চল খুঁজতেই থাকুক।
ধের ব্যাগ কখন থেকে হচ্ছে পাচ্ছিই না। ধর ব্যাগ খুলেই ফেলে, খেলবোই না আমি আর। এমা এটা তো কেউ নেই, তার মানে আমাকে উল্লু বানায় চলে গেছে। ভালোই লাগে, ধর ব্যাগ খেলবোই না।
গাইস দেখো আজকে বিড়ালের বাচ্চাগুলো মাম্মার ডাকে আসে নাকি আমার ডাকে আসে দেখবো, হ্যাঁ কাকে বেশি ভালোবাসে। তো মাম্মা ফার্স্টে ডাকবি না, আমি ফার্স্টে ডাকবো, ঠিক আছে? আর পুষ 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 পুষ, আয় আয় আয়, পুষ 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 পুষ।
তোমার ডাকে আসে নাই, দেখো আমার ডাকে এক ডাকে চলে।
তোর ডাকে এক ডাকে চলে আসবে, দেখি ডাক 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 দেখি। ওই দেখো দেখো মাম্মা ডাকে কিভাবে চলে আসছে, ওই দেখো চারটায় চলে আসছে, ওই দেখো ওই দেখো, দেখছো কাণ্ড, দেখো মাম্মা ডাকে চারটায় চলে আসলো, দেখেছো? আর আমার ডাকে আসে না। মামা তোকে এত ভালোবাসে রে। হ্যাঁ
মামা কোথায়? মামা কোথায়?
কি হয়েছে, কি নিয়ে আসছো প্যাকেটে করে?
আরে মামার জন্য এক বাক্স খাবার এনেছি।
এক বাক্স খাবার?
হ্যাঁ হ্যাঁ, আরে মামা তো সবসময় রাইখে চলে যায় না, মামা খুব খারাপ পায়, এই জন্য আজকে অনেক খাবার এনে দিয়েছি।
হ্যাঁ
ও দেখলেই তো খুশি হবে।
তাই কি কি দেখো কোথাও, ওই যে আরে ওই স্কুলের জন্য রেডি হচ্ছে, স্কুল যাবে।
কোথায় ও কোথায়? মামাম
হ্যাঁ দেখ মামা তোর জন্য বলে বাবা মেলা কিছু নিয়ে আসছে, ওকে দাও খুলতে দেখি।
দেখ লেস, তারপরে লাভ বিস্কুট, কুরকুরে, চকলেট,
বাপরে বাপ, সত্যি তো, ওরে বাবা কত কি খাওয়া।
বাবা, মেলা কিছু তো।
তারপর দেখ, এই দেখ আরেকটা ভিআইপি চকলেট।
এগুলো ভিআইপি চকলেট না আছে ঘরে, আরো নিয়ে এসো।
হ্যাঁ, এই দেখ কেক।
বাবারে বাবা,
তারপরে স্কুলে গিয়ে হাওয়া খাবি, সুন্দর পাখা।
একটা সুন্দর পাখা। ওরে বাবারে বাবা, ওর না একদম ভর্তি হয়ে গেলো।
তারপরে একটা চোখ চকলেট, এই যে একটা মাকড়সা।
আর আমার জন্য কি এনেছো? ওর জন্য সবসময় কত কি জানো।
আরে তোমার জন্য এনেছি তো, তোমার জন্য এই যে সোয়াবিন এনেছি, যাও গিয়ে রান্না করে খাও গা।
আমার জন্য কি এনেছো? কি এনেছো? আমার জন্য সোয়াবিন এনেছে, আমি খাবো না, রান্নাও করবো না, যাও এখান থেকে।
না তুমি খাও গা, রান্না করো।
তুই ব্যাং ভাল লাগে না।